আমায় আমার বউ সারা সপ্তাহ খুব ভালোবাসত, কিন্তু রবিবারের রাতে আমায় কাছেই আসতে দিত না আর অন্য ঘরে গিয়ে শুয়ে পড়ত। একদিন রাতে আমার সহ্য হল না, আমি ওর ঘরে চলে গেলাম। ঘরে গিয়ে দেখলাম বউ ছিল না। যখন একটা পুরনো স্টোর রুমের পাশ দিয়ে আমি যাচ্ছিলাম, তখন চেঁচানোর আওয়াজ শুনতে পেলাম। যখন আমি ঘরটা খুললাম, তখন আমার যেন হুঁশ উড়ে গেল। ওখানে তো আমার বউ। একা একা বিছানায় শুয়ে আমি ছটফট করছিলাম, আর বউকে ছাড়া আমার একদম ঘুম আসছিল না। আমার অদ্ভুত অনুভব হচ্ছিল, আর এই জন্য আমি আমার বউয়ের ঘরে চলে গিয়েছিলাম, যাতে আমি ওকে আমার ঘরে নিয়ে আসতে পারি। আমার বউ প্রতি রবিবারের রাত আলাদা ঘরে থাকত। এখনও পর্যন্ত তো আমি ওকে কোনো রকম বাধা দিইনি, কিন্তু আজ রাতে আমার আবেগ আর আমার ইচ্ছার কারণে আমার বউয়ের থেকে দূরে থাকা আমি সহ্য করতে পারছিলাম না। আমি আমার বউয়ের ঘরে গিয়ে দেখি সে নেই। আমি ভাবছিলাম, মাঝরাতে আমার বউ কোথায় যেতে পারে? আমাদের বাড়ি অনেক বড়। আমি আমার বউকে খুঁজতে লাগলাম। আমি ওকে কোথাও খুঁজে পেলাম না। স্টোর রুমের সামনে দিয়ে যেতেই আমি চিৎকারের শব্দ শুনতে পেলাম। আমি অনেক কষ্টে স্টোর রুমের দরজা খুলতেই ভেতরের দৃশ্য দেখে তো আমার পায়ের নিচে থেকে মাটি সরে গেল। আমি ভাবতেই পারিনি যে আমার বউকে আমি এই অবস্থায় স্টোর রুমে পাব। আমরা দুই ভাই ছিলাম আর আমাদের এক বৃদ্ধ মা ছিল। মা অনেকদিন ধরেই অসুস্থ ছিল আর বাড়ির সব কাজ এলোমেলো হয়ে ছড়িয়েছিল। আমরা দুজনেই ছিলাম ছেলে, তাই বাড়ির দেখাশোনা করতে পারতাম না। যতটা সম্ভব হতো আমরা দুজনেই মা আর বাড়ির দেখাশোনা করতাম। তারপরেও মনে হতো এই বাড়িতে একটা মেয়ের অভাব থেকে গেছে। একজন মহিলা যেভাবে গুছিয়ে ঘর সামলাতে পারে, আমরা দুজন ভাই একসাথে মিলেও সেভাবে সুন্দর করে ঘর সামলাতে পারতাম না। একদিন মায়ের এক পুরনো বান্ধবী আমাদের ঘরে আসলো আর মায়ের অবস্থা দেখে মাকে পরামর্শ দিল যে আমাদের দুই ভাইয়ের মধ্যে যে কোনো এক ভাইয়ের বিয়ে দিয়ে দেওয়া উচিত। সে আমার মাকে নিজের ভাইয়ের মেয়ের ছবি দেখালো। মেয়েটি ভীষণ সুন্দর ছিল আর সে নিজের ভাগ্নির জন্য কোনো ছেলে খুঁজছিল। প্রথম দেখাতে সেই মেয়েটিকে আমার মায়ের ভীষণ পছন্দ হয়ে যায়। মায়ের বান্ধবী ওই মেয়েটির অনেক প্রশংসা করছিল যে ওনার ভাগ্নি শ্যানাজ ঘর ভীষণ ভালোভাবে সামলাতে পারত আর সে পুরো ঘর খুব ভালোভাবে সামলে রাখবে। মাও ঘরের ব্যাপারে ভীষণ চিন্তায় ছিল। এজন্যে মা এবার বুঝে গিয়েছিল যে এবার মায়ের সত্যি কোনো বৌমার দরকার। মা আমার দাদাকে শ্যানাজের ছবি দেখিয়ে বলল, শ্যানাজের সঙ্গে দাদার বিয়ে দিতে চাইছে মা। কিন্তু দাদা মুখের উপর না করে দিল আর বলল যে সে গরিব মেয়ের সাথে বিয়ে করতে চায়, কেননা সে নিজেও ভীষণ ভালো এবং সে বিয়েতে কোনো রকম পণ নিতে চায় না, বরং নিজেই সে সমস্ত কিছু করতে চায়। আপাতত এই জন্যে সে বিয়েতে রাজি হয়নি। মা যখন আমাকে প্রথমবার শ্যানাজের ফটো দেখালো, আমি তো প্রথম দেখাতেই ওটে পছন্দ করে নিয়েছিলাম। শেহনাজ একদম সেরকম মেয়ে ছিল যেরকম মেয়ে আমি পছন্দ করতাম।
দাদার মতো আমিও খুব ভালো চাকরি করতাম। এই জন্যে মা ভাবল যে সে দাদার বদলে আমার বিয়ে করিয়ে দেবে। শেহনাজ পড়ালেখায় ভীষণ ভালো ছিল আর খুব ভালো পরিবারের মেয়ে ছিল সে। তার বাবার নিজস্ব ব্যবসা ছিল। তাদের অবস্থা আমাদের থেকে অনেক ভালো ছিল। মা যখন শেহনাজের বাড়িতে সম্পর্ক নিয়ে গেল, তখন মার মনে হল শেহনাজের পরিবার এই সম্পর্কের জন্য না বলে দেবে। কিন্তু শেহনাজের পরিবারের সদস্যরা আমার মাকে অনেক খাতির করেছিল আর বিয়ের সম্বন্ধ মেনেও নিয়েছিল। ছেলের মাথা সাজানোর আকুতি তার চোখে মুখে জলজল করছিল। প্রথম খুশি, আব্বার মৃত্যুর পর তো আমরা উৎসব পালন করাই বন্ধ করে দিয়েছিলাম। এদিকে মা নিজের অসুস্থতার কথা ভুলে গিয়ে বিয়ের প্রস্তুতিতে মজেছিল। ছেলেকে বিয়ের সাজে দেখার ইচ্ছায় তার চোখ মুখ জলজল করছিল। দেখতে দেখতে আমার বিয়ের দিন এসে উপস্থিত হল আর আমি শেহনাজকে প্রথমবার নিজের বউয়ের রূপে দেখলাম। যখন আমি ঘরে ঢুকলাম, তখন শেহনাজ ওর সুন্দর মুখের ওপর ঘোমটা দিয়ে বসেছিল। সে আমার জন্য অপেক্ষা করছিল। আমি শেহনাজকে বিয়ের উপহার দিয়ে ওর সুন্দর মুখের দিকে তাকিয়ে রইলাম। ও যেন একটা সুন্দর মূর্তির মতো ছিল। ওর যৌবন ভরা শরীর আমার আবেগকে উত্তেজিত করে তুলেছিল। আমি হঠাৎ করেই শেহনাজের হাতে চুমু খেলাম। ও ভয় পেয়ে চুপ করে বসে রইল। জড়সড় হয়ে গিয়েছিল সে, লজ্জা পাচ্ছিল। আমার খুব ভাল লাগছিল। আমি ওকে নিজের কাছে টেনে নিলাম আর ওকে আস্তে আস্তে ভালোবাসতে লাগলাম। আমার প্রেমের আবেগের সামনে ওর আলতো অস্তিত্ব মুহূর্তেই ভেঙে পড়ল। শাহনাজ সম্পূর্ণভাবে আমার কাছে নিজেকে সঁপে দিয়েছিল। এই বিয়ের রাতটা আমার কাছে খুবই সুন্দর ছিল। আমি শাহনাজের মধ্যে একজন অসাধারণ জীবন সঙ্গী পেয়েছিলাম। সেও আমার প্রশংসা করত এবং আমরা শারীরিক সম্পর্কে আবদ্ধ হয়েছিলাম। পরের দিন শাহনাজ তার বাড়িতে যায় আর আমি সারা দিন তার ফিরে আসার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। আমার দাদা আমার অবস্থা দেখে আমায় নিয়ে ঠাট্টা করতে লাগল। আমি দাদার কথায় লজ্জা পেলাম আর সে বলল, ভালো কথা, তুমি তোমার বউকে এইভাবেই যত্ন করো। রাতে শেহনাজ ফিরে এলে আমি তার সাথে ঘরে এলাম এবং আমার হতাশা প্রকাশ করতে লাগলাম। সে আমার কথা শুনে হেসে উঠল আর আমি সাথে সাথেই তাকে আমার বুকে জড়িয়ে নিলাম। আমার আর শাহনাজের বিয়ে মাত্র চার দিন পার হতে না হতেই সে পুরো বাড়ির দায়িত্ব সামলে নিল। সত্যি ও ঘরের কাজে ভীষণ পটু ছিল। মা তো শাহনাজের কাজ এবং তার দায়িত্বে এত খুশি হয়েছিল যে সে খুশি হয়ে পুরো বাড়ির দায়িত্ব শাহনাজের হাতে তুলে দেয়। কিন্তু দাদা শাহনাজের সামনে যেতেও লজ্জা পেত আর শাহনাজের থেকে সবসময় দূরত্ব বজায় রাখত আর নিজের মাথা নিচু করে চলত। সে তার সব কাজ নিজেই করত। শাহনাজকে কেউ কোনো কাজ বলতো না। শাহনাজও বাড়ির পরিবেশ সম্পর্কে পুরোপুরি জেনে গিয়েছিল আর এবার তো মাও আর আমার শান্তি পেয়েছিল। শাহনাজ ঘরের কাজ করার সাথে সাথে আমাকেও পুরো সময় দিত। ও আমায় পুরো রাত এমনভাবে আদর দিত যে আমি ওর প্রেমে পাগল হয়ে যেতাম। প্রতিটা দিন যাওয়ার সাথে সাথে আমার আর শাহনাজের সম্পর্ক আরও মজবুত হতে লাগল। আমাদের বিয়ের এক সপ্তাহ হতে চলেছিল।
আমাদের বিয়ের এক সপ্তাহ হতে চলেছিল, কিন্তু একদিন রাতে শাহনাজ নিজের বালিশ তুলে নিল আর বলল যে আজ রাতে সে অন্য ঘরে আলাদা শোবে। আমি অবাক হলাম, হঠাৎ শাহনাজের কি হলো? আমি জিজ্ঞেস করলাম, কেন, কি হলো, তুমি কি আমার উপর রাগ করেছ? সে বলল, না তো, এখন থেকে প্রতি রোববারের রাতে সে আলাদা ঘরে ঘুমাবে। শাহনাজের কথা শুনে আমি জিজ্ঞেস করলাম যে কি সমস্যা? আমার জন্য তো শাহনাজকে ছাড়া থাকা এক মুহূর্তের জন্য সম্ভব নয়, আর সে পুরো রাতের কথা বলছে। আমার মন খারাপ দেখে সে বলতে লাগল যে তুমি চিন্তা করো না, আসলে আমি মানত করেছিলাম যে আমি যদি এমন বর পাই যে আমায় খুব ভালোবাসবে, তাহলে আমি প্রত্যেক রবিবারের রাতে আমার বরের থেকে আলাদা থাকব। আর এই জন্যে আমি এবার নিজের মনস্কামনা পুরো করতে চাই, কেননা তুমি আমায় ভীষণ ভালোবাসো। শাহনাজের কথা শুনে আমি বললাম যে যদি তোমার এটাই মানত হয় তাহলে আমার কোনো আপত্তি নেই, কিন্তু তোমাকে ছাড়া আমি কিছুতেই থাকতে পারি না। আমার কথা শুনে সে বলতে লাগল যে মাকে ছেড়ে থাকা ওর জন্য ভীষণ কঠিন, কিন্তু আমরা দুজনে তো একই বাড়িতে আছি, আর আমি শুধু একটা মাত্র রাতে আলাদা থাকব। শাহনাজ বালিশ নিয়ে ঘর থেকে চলে গেল। আমি বিছানায় শুয়ে এপাশ ওপাশ করতে থাকলাম। শাহনাজের অনুপস্থিতি আমি এক মুহূর্তেও ঘুমোতে পারিনি, কিন্তু আমি এই ভেবে চুপ হয়ে গেলাম যে এটা শুধু একটা রাতের জন্য। ও সারা সপ্তাহ তো আমাকে এত ভালোবেসেছে, আমি তাকে ছাড়া এক রাত কাটিয়ে দিতে পারি। পরের দিন সকালে শাহনাজ ঘরে এলে আমি তাকে দেখে বুঝলাম যে ওর মনটা একটু খারাপ বোধহয়। আমি জিজ্ঞেস করলাম, কি হয়েছে? সে বলতে লাগলো যে সে ঘরে একা ঘুমোতে পারেনি। আমি ওকে আদর করে জড়িয়ে ধরে বললাম, যদি তাই হয় তাহলে আমাকে ছেড়ে আর যেও না। আমার কথা শুনে শাহনাজ বলতে লাগলো যে যে কোনো মূল্যে তার ইচ্ছা তাকে পূরণ করতে হবে, আর কিছুদিনের মধ্যে মাকে ছাড়া থাকার অভ্যেস ওর হয়ে যাবে। আমি শাহনাজকে বিরক্ত করার জন্য মজা করে বললাম, তুমি খুব নিষ্ঠুর, নিজের ওপরেও জুলুম করছো আর আমার ওপরেও। তুমি তো অন্য কোনো মানত চাইতে পারতে, কিন্তু তুমি আমাকে কষ্ট দেওয়ার জন্যই এরকম মানত চেয়েছ। শাহনাজ আমার দিকে হালকা করে তাকালো আর ঘরের কাজে ব্যস্ত হয়ে গেল। আমি গিয়ে মার কাছে বসলে সে শাহনাজের অনেক প্রশংসা করছিল। আমি খুব খুশি ছিলাম যে আমার মায়ের শাহনাজকে নিয়ে বাকি শাশুড়িদের মতো কোনো সমস্যা ছিল না। এখন বাড়িটি খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণা হচ্ছিল আর সবাই যে যার জায়গায় খুব খুশি ছিল। শাহনাজ মায়ের এত ভালো যত্ন নিল যে মায়ের স্বাস্থ্যও ভালো হয়ে উঠছিল। কেউ একজন ঠিকই বলেছেন যে ভালো বউ ঘরকে স্বর্গ বানায়, আর সত্যিই তাই, শাহনাজ আমার ঘরকে স্বর্গ বানিয়ে দিয়েছে। প্রতি রবিবারের রাতে সে আমাকে যন্ত্রণায় ফেলে অন্য ঘরে চলে যেত, আর এই জিনিসটা একদম ভালো লাগত না। আমি একা বিছানায় শুয়ে শাহনাজের অনুপস্থিতি অনুভব করতাম। শাহনাজের কোলে ঘুমিয়ে আমি অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। যতক্ষণ আমি ঘুমিয়ে পড়তাম শাহনাজ আমার মাথায় হাত বুলাতে থাকত, এবং এখন তো আমি তাকে ছাড়া ঘুমোতেই পারি না। শাহনাজ আমাকে একদম তার নিজের করে নিয়েছিল।
ঠিক এই রকমই এক রাতে শেহনাজ অন্য ঘরে চলে গেল, তাই আমি একা ঘুমোতেই পারলাম না। আর এরপর আমি ঠিক করলাম যে এখন থেকে আর শেহনাজকে আমার থেকে আমি দূরে থাকতে দেব না, আর এই দূরত্বটা মুছে দেব। আর এটা ভাবতে ভাবতে যখন আমি ওর ঘরে পৌঁছলাম তখন ওকে পেলাম না। তাই ওকে খুঁজতে গিয়ে স্টোর রুম থেকে আমি চিৎকারের আওয়াজ শুনতে পেলাম। তাই সাথে সাথে আমি স্টোর রুমে ঢুকলাম। আমার স্ত্রী শেহনাজ আমার দাদার সাথে স্টোর রুমে উপস্থিত ছিল, আর সে বাজেভাবে চিৎকার করছিল। আমার দাদা ওর দুহাত চেপে ধরে ওকে চুপ করানোর চেষ্টা করছিল। আমি যেই ভিতরে ঢুকলাম, আমার দাদা আমাকে বলল, তোর বউ এখানে তার প্রেমিকের সাথে লুকিয়ে দেখা করছিল, আর আমি যখন ভিতরে এলাম তখন সে চিৎকার করতে লাগলো, কিন্তু ওর প্রেমিক পালিয়ে গেল। যখন আমি তাকে বললাম যে আমি তোমার সব সত্যি বলে দেব, তখন সে উল্টে আমাকেই দোষ দিল আর বলতে লাগলো যে সে তোমাকে বলবে যে আমি ওর সম্মানহানি করতে যাচ্ছিলাম। দাদার কথা শুনে আমার মুখ রাগে লাল হয়ে গেল। আমি এগিয়ে গিয়ে শেহনাজের মুখে একটা চড় মারলাম। অনেকক্ষণ ধরে কিছু বলতে চাওয়া শেহনাজ চড় খেয়ে একেবারে থমকে গেল আর আমাকে বলতে লাগলো, একবার হলেও তো আমার কথাটা শুনে নাও। কিন্তু আমি নিজের চোখে দেখছি যে মাঝরাতে শেহনাজ কোন অবস্থায় স্টোর রুমে দাঁড়িয়েছিল। সে বলছিল সে এখানে তার কোনো প্রেমিকের সাথে দেখা করতে আসেনি, বরং আমার দাদা নাকি ওকে ডেকেছে। আমি আমার পবিত্র এবং নিষ্পাপ দাদার বিরুদ্ধে ওর মুখে এরকম বিষাক্ত কথা শুনে স্তব্ধ হয়ে গেলাম। আমি শেহনাজকে চুলের মুঠি ধরে ঘরে নিয়ে আসলাম। যে মেয়েকে নিজের মা নিজ্জত ভাবতাম আর যাকে এত ভালোবাসতাম, সে আমারই পিঠে ছুরির আঘাত করল। আজ আমি বুঝতে পারলাম যে পুরো সপ্তাহ আমাকে খুশি করার পরে রবিবারে সে কেন অন্য ঘরে গিয়ে ঘুমোতো। আমি জানতে পারলাম এবার যে এটা তার মানত বা মনস্কামনা ছিল না, বরং তার প্রেমিকের সাথে দেখা করার সময় ছিল। যদি আজকে আমার দাদা যদি ওকে এই অবস্থায় না দেখত, তাহলে আমি জীবনভর হয়তো ওর এই কাণ্ড কারখানা জানতেও পারতাম না। আমি শ্যানাজকে বললাম যে এখনই নিজের জিনিসপত্র গোছাও আর নিজের ঘরে চলে যাও, আমার ঘরে ওর জন্য আর কোনো জায়গায়।